আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সমস্ত হাদিসে যত জায়গায় দাজ্জালের কথা নবী আলোচনা করছেন, দাজ্জালের চিহ্ন বলছেন, দাজ্জাল দেখতে কেমন হবে, নবীজি বলছেন ইন্নাহু শাবুন, এক নাম্বার হলো দাজ্জাল যুবক, দুই নাম্বার কাতাতুন, নবীজি বলছে দাজ্জালের চুল হবে স্বাভাবিকতার পরিপন্থী, এলোমেলো এবড়ো থেবড়ো, আউলা জাউলা চুল। এই তোমাদের এই চুল, এটা পূর্বপুরুষের যুগ যুগ ধরে, আবহমান কাল ধরে এটা কখনো চুল ছিল না। বলেন আপনারা, একজন বয়স্ক চাচা বলেন, একজন দাদার বয়সী বলেন যে এই ছেলেদের এই চুল এগুলো এগুলো কি আমাদের পূর্ব যুগ থেকে এমন চুল চলে আসতেছিল? বলো ভাই, তোমরা বলো। কাতাত কাতাত ওয়া মিন ওয়ারাইহি হাবাক হাবাক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে দাজ্জালের চুল তাক তাকওয়ালা, থাক থাকওয়ালা। আগসানু শাজারাতিন, নবীজি বলছে দাজ্জালের চুল হবে যেন গাছের ডালের লতা পাতা। তো আমাদের ছেলে পেলেদের চুল এন দিয়ে বড়, এন দিয়ে বড়, এন দিয়ে বড়, এন দিয়ে একবার এদিক দিয়া নাই, এদিক দিয়া নাই, এদিক দিয়া মাছ, মানে এন দিয়া তারে কোবাইয়া চুল হালাই দিছে। কথা বুঝেন নাই? এমন কোপ দিছে কেউ, এরপরে অ্যাক্সিডেন্ট করে সিলাই দিয়ে দিছে, আর চুল ওঠে না। তো এই দাজ্জালের চুল, সত্যি কথা, জাহান্নামীদের চুল। আচ্ছা, কোরআন শরীফে আছে এবার সূরা আলাক, ওই যে প্রথম যেই সূরা নাজিল হয়েছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এই সূরার শেষে আছে আল্লাহ আবু জাহেলকে বলছে, আবু জাহেল তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করেছ। আবু জাহেল রে বলছে আল্লাহ, কাল্লা লা ইল্লাম তানতাহি, আবু জাহেল তুই যদি তোর নাফরমানি না ছাড়স, আমি বললাম লানাসফাআম বিন নাসিয়া, আমি তোরে হাসরের ময়দানে তোর সামনের বড় চুল ধইরা তোরে আমি বেইজ্জতি করব, তোরে উপর করে সামনের থেকে নিচের দিকে মাটির নিচে ফেলবো তো। নাসিয়াতিন কাযিবা, এই এই সামনের চুল, আল্লাহ বলছে আবু জাহেলের চুল তোর সামনের বড় চুল ধরে আমি তোরে বেইজ্জতি করব। এই জন্য এই বড় চুল সামনের, এগুলো আবু জাহেলের চুল, কাফেরের চুল বেটা, দাজ্জালের চুল। আমি অনুরোধ করলাম তোমরা এই চুল রাইখো না বাপ, তুমি মুসলমান হও, তুমি ফিরে আসো আল্লাহর দিকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামের চুল মুবারক কেমন ছিল তালাশ করো। এই লক্ষ লক্ষ উলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীন, তাদের লেবাসে দেখো, ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খাইর। আল্লাহ তাআলা বলছে মুত্তাকিদের পোশাক উত্তম পোশাক, মুত্তাকি মুত্তাকিদের পোশাক। তুমি দেখো ভাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে সুন্দর কে ছিল? কথা বলেন না। নবীজির চাইতে সবচেয়ে বেশি এই সৃষ্টির মধ্যে, আল্লাহর সৃষ্টির মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে বেশি সুন্দর কেউ ছিল? তাইলে সর্বোচ্চ সুন্দর, সর্বশ্রেষ্ঠ সুন্দর, তো তার কথা মনে পড়লো না? আমরা তো সবাই নিজেকে সুন্দরই বানাইতে চাই, সব ছেলে পেলে নারী পুরুষ তো চায় তাকে দেখতে একটু সুন্দর লাগুক, হ্যান্ডসাম লাগুক, ফিটফাট লাগুক। তো যেহেতু সবাই আমরা সুন্দরেরই কাঙ্গাল, সবাই চাই নিজেকে সুন্দর করে পেশ করতে, তাই রে বন্ধু সুন্দরটা বেঈমান থেকে নিলা কেন? যেই বেঈমান পেশাব করে পানি নেয় না, যেই বেঈমানের ঈমান নাই, যেই বেঈমান নাপাক, আল্লাহ কোরআনে বলছে ইন্নামাল মুশরিকুনা নাজাস, ইন্নামাল মুশরিকুনা নাজাস। আল্লাহ কোরআনে বলছে সমস্ত মুশরিক বেঈমান নাপাক, নাজাস, নাপাক। এক নাপাক ব্যক্তি থেকে তুমি ডিজাইন নিলা কেন? তোমার আল্লাহ নাই, তোমার রসুল নাই, তোমার কোরআন নাই, তোমার কোনো ধর্ম নাই, তোমার মা নাই, তোমার বাপ নাই বেটা। এভাবে আত্মভোলা হলা কেন? নিজেকে ভুলে গেলা কেন? ধর্মের পরিচয় ভুলে গেলা কেন? আল্লাহর পরিচয় ভুলে গেলা কেন? কি বাপ? আল্লাহ আমাদের সন্তানদেরকে ফিরবার তৌফিক দান করেন। অভিভাবকরা ফিকির করেন। যে কয়জন বাবা আছেন আপনাদেরকে বলি চাচারা, জিন্দিগিটা শুধু কেবল খাট পালং আর সোফা আর বিল্ডিং এর হিসাব দিয়েই শেষ করে দিলেন। ষাট বছর পরে হিসাব মিলায় তিনটা ছেলে বিদেশ, চারটা মেয়ে বিয়ে দিছি, বাড়িতে বিল্ডিং করছি, রাস্তার পাশে জায়গা কিনছি, এখন খাইয়া দাইয়া চা বিড়ি বন, হ্যাঁ গপ সপ কইরা টেলিভিশন নাচ গান নাতি নাতনি নিয়া টাইলসওয়ালা ঘরে খায় ঘুমায়, টেলিভিশন দেখে চা দোকানে গল্প করে, খালাস চাচার জিন্দিগি শেষ, অভিভাবকের জীবন শেষ। সফল উনি, সফল। তিনও ছেলে বিদেশ গেছে গা, কামিয়াব। চারোটা মেয়ে বিয়ে দিয়ে ফেলছে, কামিয়াব। হায় রে মুসলমান, এই ছিল কথা। আমার জিন্দিগির একটা আফসুস, অনেক সময় আমি আফসুস করি, হুজুর দোয়া চায়, ওই হুজুর এই বিল্ডিং এর কাম ধরছি কিন্তু দোয়া করে দেবো। আরে বেটা বিল্ডিং এর কি দোয়া করতে, বিল্ডিং এর দোয়া কি তা আবার? ওই সার ডালাই এটার জন্য দোয়া করতো, মোটর সাইকেল কিনছে এটার লেগে হুজুরে দোয়া করে, এটার জন্য দোয়া করতো, এটার জন্য। আমি একবার আরো আশ্চর্য হইবেন, আমার এক পরিচিত লোক আমার একদিন তার ঘরে খাইতে গেছি, বিদেশ থাকে, ওই আয়সা আমার বলতেছে হুজুর টেলিভিশন দেখাইয়া, ওই সেপটা টেলিভিশন এগুলো আছে না চওড়া, এ কয় হুজুর কাস্টমে মিলাইয়া সব মিলাইয়া মোট এক লাখ দশ হাজার গেছে দোয়া করে।
পরে আমি দোয়া করছি হেলে, আমি বলছি ভাই দোয়া করি আপনার ঘরে যেন চব্বিশ ঘন্টা একটা মিনিটের জন্য কারেন্ট না যায়, আপনার বউ বাচ্চা যেন এক সেকেন্ডের জন্য টেলিভিশন থেকে না উঠে, আপনার ঘরে সবাই যেন চব্বিশ ঘন্টা গান বাদ্য নাচ গান দেখতে পারে, দোয়া করি। পরে হে হুজুর রাগ হয়েছে না? আমি না না আপনি কইছেন দোয়া করতাম, আমি টেলিভিশনে লাগবো, আমি দোয়া করুন লাগবো। তো আমি ভালো কথাই তো কইলাম, যে উদ্দেশ্যে টেলিভিশন কিনছেন ওই উদ্দেশ্যের দোয়াই তো করলাম, খারাপ কি করলাম? তাইলে আমার বলা হলো ভাইয়া আসবাবপত্র ঘর ফার্নিচারের জন্য আপনি দোয়া নিলেন, ছেলেটা নামাজ পড়ে না, মেয়েটা নামাজ পড়ে না, স্ত্রী পর্দা করে না, মেয়েটা পর্দা করে না, ছেলেটা সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে, সারা দিন মোবাইলের মধ্যে গেমস খেলে। আজকে তো লক্ষ লক্ষ যুবক মুসলমানের সন্তান প্রতিদিন মোবাইলে অনলাইনে কোটি কোটি টাকার জুয়া খেলে, জুয়া খেলে, জুয়া খেলে, জুয়া খেলে। ওই বেঈমান ওইখানে ক্রিকেট খেলে, এই নাফরমান এখানে ওই ক্রিকেট খেলোয়াড়ের জন্য এখানে জুয়ার বাজি ধইরা লাখ লাখ টাকা নষ্ট করে ফেলে। আফসোসের ব্যাপার, কোথায় মা, কোথায় বাবা, কোথায় অভিভাবক? কার জন্য জীবন গড়লেন, কার জন্য ষাট বছর শেষ করলেন, বত্রিশ বছর বিদেশ কার লেগে রইলেন, আঠাশ বছরের বিদেশ কার জন্য করলেন, এত বড় বিল্ডিং বানাইলেন, এই সুন্দর খাট পালং সোফা বানাইলেন, অথচ ছেলেটা এক ওয়াক্ত নামাজ পড়ে না। কোনো দিন খোদার তিনশো পঁয়ষট্টি দিন, খোদার একটা বছরে ষোলো বছরের আঠারো বছরের ছেলেটা কোনো দিন ফজরের নামাজ পড়লো না, একদিনও। এত বড় জানোয়ার মুসলমানের ঘরে ঘুমায় কেমন? ওই কোন মানুষের বাচ্চা এটা? ওইটা মুসলমানের বাচ্চা হয় কেমন? তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটা বছর কোনোদিন ফজরের নামাজ পড়লো না। হুজুর বলেন আপনি, ওই মানুষের বাচ্চা হয় কেমন? ওই মুসলমানের বাচ্চা হলো কেমনে? ওই আল্লাহরে এভাবে ভুলে গেল কেমনে? তার মা কই, তার বাবা কই, তার অভিভাবক কই বলেন? বিশ্বাস করেন বন্ধু আমার, বাপ আমার, আমি কোনো বক্তাও না, বক্তার জাতও না, আমি এক অস্থির মানুষ। আমি এক পেরেশানি লালন করি যে আমার এই সন্তানরা, এই ছেলেরা, এরা এক ওয়াক্ত নামাজ পড়বে না, এ কেমন জিন্দিগি এদের, এই মুসলমানের সন্তানের এই হালাত হবে কেন? সারাক্ষণ জুয়া খেলে, সারাক্ষণ, জানেও তো না মুসলমানের অভিভাবক। অনলাইনের জুয়া নেশাখোরের মতো জুয়া। এই জুয়ায় আসক্ত হইয়া কত ছেলে কত মেয়ে পর্যন্ত জীবন দিয়ে ফেলছে, আত্মহত্যা করে, শেষ পর্যন্ত আত্মহত্যা করে।
আমার কাছে সেই উত্তরবঙ্গ থেকে ছেলে আসছে আমার মাদ্রাসা, আইসা জড়ায়া কানতেছে, হুজুর বাবার ফার্নিচারের দোকানের পুঁজি আড়াই লাখ টাকা চুরি করে নিছি, নিয়া জুয়া খেলতে গিয়া পুরাটা টাকা হুজুর শেষ হয়ে গেছে, বাবা এখন বাড়ির থেকে বাইর করে দিছে, কি করবো বুঝি না। আমি বললাম আবার আমি বললাম যে আবার আড়াই লাখ টাকা হাওলাত নাও, জুয়া খেলতা। বলেন ভাই, আফসোসের বিষয়, আফসোসের বিষয়। আমরা যদি আমাদের সন্তানের খেয়াল না করি, আমরা যদি আমাদের স্ত্রীর খেয়াল না করি, একজন মুসলমানের ঘরে তিরিশ বছর ধরে প্রতিদিন রঙিন টেলিভিশন চলে, প্রতিদিন ছেলে মেয়ে বউ বাচ্চা নাচ গান দেখে, এ কেমন জিন্দিগি? একজন মুসলমান বুঝি তিরিশ বছর মিথ্যা বলে, প্রতিদিন সুদ খায়, প্রতিদিন ওজনে কম দেয়, প্রতিদিন কাস্টমারকে ঠকায়, এ কেমন ব্যবসা বলেন না বাপ? আরে মানুষ, গুনাহ আমারও আছে, উনারও আছে, উনারও আছে, গুনাহ তো আছে, ঠিক আছে। এক তো হলো পিছলা খাইয়া পড়লাম, আবার উঠে গেলাম, ভুল তো হতেই পারে। ছয় মাসে কোনোদিন ফজরের নামাজ জামাত ছুটে গেছে, হ্যাঁ হতে পারে। নয় মাসে কোনোদিন জোহরের জামাত দুই রাকাত পাই নাই, হতে পারে। কিন্তু তাই বলে লাগাতার কোনোদিন নামাজ পড়বা না ভাইয়া? এই মুসলমানের ভাই, তুমি কোনোদিন পড়বা না নামাজ? তোমরা যতগুলো ছেলে এখানে বসছো, চেহারা দেখলে তো বোঝা যায় বাপ, অনেক ছেলে তোমরা আজকের দিনেও তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো নাই, এশার নামাজ পড়ো নাই। বন্ধু আমার, যে কপালে সেজদা নাই সে মানুষ হয় কিভাবে? কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলছে, ইবলিস তুই আমারে সেজদা দিলি না, আজকের থেকে তুই শয়তান। বলেন হুজুর, আগে কি তাকে শয়তান বলতো? সে তো আগে থেকে শয়তান ছিল না। যেদিন থেকে সেজদা দেয় নাই, খোদার কসম সেদিন থেকে তাকে শয়তান বলে। এর আগে তো তাকে মুআল্লিমুল মালাইকা বলতো, ইবলিসকে ফেরেশতাদের শিক্ষক বলা হইতো। যেদিন থেকে সেজদা দিল না, একটা মাত্র সেজদা দেয় নাই, আল্লাহ তাকে বললেন তুই শয়তান। আল্লাহ বললেন ফখরুজ ফা ইন্নাকা রাজিম, তুই বের হ, আজকের থেকে তুই অভিশপ্ত। রাজিম, যে সেজদা দেয় না সে অভিশপ্ত। আল্লাহ বলছেন ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন। কোরআন শরীফে বন্ধু আল্লাহ বলে, ইবলিস তুই আমারে সেজদা দিলি না, আজকের থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লানত। বেনামাজি সন্তান মনে রাখিস, আমি যদি আর কোনোদিন না আসতে পারি বন্ধু, এই একবার বলে গেলাম, যারা নামাজ পড়ে না তোর উর্ফে আল্লাহর লানত, তোর উর্ফে খোদার লানত।
মনে রাখো বন্ধু, সারাটা দিন এই চিৎকার চেঁচামেচি করি আমরা, কেন ফিরবা না বন্ধু? এত বড় আসমান, এত বড় জমিন, এত বড় কায়নাত দিয়ে যিনি যেই মালিক আমারে লালন করে পালন করে, এই পুরা দেহটা দিয়ে যেই আল্লাহ আমাকে চব্বিশ ঘন্টা আদর করে পালন করে, আমি আমার সেই মনিবের সেজদা কেন দেব না? ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। রব্বুল আলামিন বলে, মানুষ কেমনে তুমি আমার মতো দয়ালু মেহেরবান মালিককে ভুলে গেলা? আল্লাহ বলে, বান্দা কেমনে ভুলে গেলা? আজকে একটা বছর কোনোদিন ফজরের নামাজের সেজদা দিলা না, আর কি কোনোদিন সেজদা দিবা না বান্দা? আল্লাহ যেন ডাক দিয়ে বলে, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ বলে, মুমিন বান্দা আমার, আমি আল্লাহর ভয়ে তোমার দিলটা নরম হওয়ার সময় আজও কি হয়নি বান্দা? আলাম ইয়ানি, আজও কি হয়নি? তাইলে আর কোনোদিন কি মিথ্যা ছাড়বা না বান্দা? আর কোনোদিন সুদের লেনদেন বুঝি বন্ধ করবা না? আর কি কোনোদিন তোমার ঘরের টেলিভিশন বন্ধ হবে না বান্দা? কেমনে রে বান্দা এমনে ভুলে গেলি? মা গাররাক, কে তোকে ভুলায় দিল? ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম। আল্লাহ বলে, বান্দা আমারে এই পরিমাণ ভুলে যেও না, একদিন আমি সত্যি সত্যি তোমারে নিজের থেকে ভুলিয়ে দেব, আত্মভোলা করে দেব। একদিন এমন হবে না ফরমান, আর কোনোদিন মনে পড়বে না তুমি মুসলমান, আর কোনোদিন কবর মনে পড়বে না, আর কোনোদিন আখিরাত মনে পড়বে না। দুনিয়া দুনিয়া করতেই একদিন কবরে চলে যাবা, একদিন দেখবা কবর। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমার নওজোয়ান সাথীরা, আমার সন্তানরা, সবাই নিয়ত করো ভাই, রাত গভীরে নিয়ত করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের মুহূর্তে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বুকে মাথা দিয়ে নবীজি ছিলেন, মালাকুল মউত আজরাইল আর জিব্রাইল দুইজন ফেরেশতা সামনে দাঁড়িয়ে নবীর এখন রুহু কবজ করবে। আজরাইল রেডি, নবীজির সাথে কথাবার্তা বলে নিছে, আল্লাহ তাআলার কাছেও নবীজি কথা বলে নিছে, সব মানে সব আনুষ্ঠানিকতা শেষ। এই মুহূর্তে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, আয়েশা আমি চলে যাচ্ছি আয়েশা আমার মালিকের কাছে, জিব্রাইল আর আজরাইল আমার সামনে দাঁড়িয়ে, এই দুইজন ফেরেশতাকে সাক্ষী রেখে আয়েশা আমার উম্মতের জন্য আমার আখিরি ফরমান তোমার মাধ্যমে শুনায় গেলাম, আসসালাত আসসালাত, আমার উম্মতরে বইল আয়েশা, ওরা যেন নামাজ ঠিক রাখে, আমি তাদের জান্নাত ঠিক করে দেব। এই আমার আখিরি ওসিয়ত।